দেখেন, অসুস্থ পশু দিয়ে কোরবানি করা যাবে না। অসুস্থ, আপনার পশুর মধ্যে যদি কোনো ত্রুটি থাকে, এই ত্রুটিযুক্ত পশু দিয়ে কোরবানি করলে কোরবানি হবে না। এই জিনিসটা অবশ্যই মনে রাখবেন ভাইরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরবাউন লা ইউদাহি বিহিন্না, চারটি প্রাণী দিয়ে কোরবানি করা জায়েজ নাই, কোরবানি করা যাবে না। এক, আল আওরাউ আল বাইয়িনু আওরুহা, এক নাম্বার হচ্ছে দৃষ্টিহীন প্রাণী। দৃষ্টিহীন, যে প্রাণীটা চোখে দেখে না, দুটা চোখ কিংবা একটা চোখ সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে, কিংবা একটা চোখের এক তৃতীয়াংশ নষ্ট হয়ে গেছে, কিংবা এক তৃতীয়াংশের বেশি নষ্ট হয়ে গেছে, এমন প্রাণী দিয়ে কোরবানি করা জায়েজ হবে না। ভালো করে ভাইয়েরা মাসালাটা মনে রাখেন, কোন প্রাণী যদি অন্ধ হয় তাহলে ওটা দিয়ে যাবেই না। এক চোখ অন্ধ হলেও সেটা দিয়েও যাবে না। যদি কোনো প্রাণীর একটা চোখের তিন ভাগের এক ভাগ নষ্ট হয়, সেটা দিয়েও যাবে না। এক ভাগের কম যদি নষ্ট হয়, তাহলে এই প্রাণীটা দিয়ে কোরবানি করা যাবে। বুঝতে পারছেন? তবে সবচেয়ে বেটারমেন্ট হয় অত সন্দেহের মধ্যে যাওয়ার দরকার নাই। যদি অন্ধ হয়, ওটা টোটালি বাদ, আপনি টাকা দিয়ে কিনবেন। আপনি অন্ধ প্রাণী কেন কিনতে যাবেন? টাকা দিয়ে কিনবেন, ভালো প্রাণী কিনবেন। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াল মারিদাতু আল বাইয়িনু মারদুহা, অসুস্থ প্রাণী, অতি রুগ্ন প্রাণী, যে প্রাণীটার অসুস্থতা সুস্পষ্ট, মানে দেখলেই বোঝা যায় যে এই প্রাণীটা অসুস্থ, রুগ্ন প্রাণী, এমন প্রাণী দিয়ে কোরবানি করা জায়েজ হবে না, কোরবানি করলে কোরবানি হবে না। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াল আরজাউ আল বাইয়িনু জালাউহা, এরপরে সম্পূর্ণ খোরা প্রাণী, সম্পূর্ণটা কি খোরা, এমন প্রাণী দিয়ে কোরবানি করা জায়েজ হবে না। কোন প্রাণী যদি তিন পায়ের উপর ভর দিয়া চলে, তাহলে এমন প্রাণী দিয়ে কোরবানি করা যাবে না। এই প্রাণী দিয়েও কি কোরবানি জায়েজ হবে না। তো সম্মানিত ভাইরা, এই জিনিসগুলো আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। কোন খোরা প্রাণী দিয়ে কোরবানি করা যাবে না। চতুর্থ প্রাণী হচ্ছে ওয়ালা জাফাউল্লাতী লা তুনকি, এরপরে এমন প্রাণী যেটা একবারে শুকে কাঠ হয়ে গেছে, জীর্ণ শীর্ণ, একবারেই দুর্বল প্রকৃতির, যে প্রাণীর যে হাড়ের যে মগজ থাকে, শলাকা থাকে, যে এই শলাকাটা শুকে গেছে, এমন প্রাণী দিয়ে কোরবানি করা জায়েজ হবে না।